আসসালামু আলাইকুম। আমি ICT অ্যান্ড ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আমি এইচএসসি এবং একাদশ দ্বাদশ আলিম শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের ict তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করছি। আমরা আমাদের পূর্বের সংখ্যা পদ্ধতি আমাদের ভিডিও ইনশাল্লাহ পূর্বে আশা করি দেখেছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমরা কিভাবে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করতে পারি। আমরা এর একটি অঙ্ক আমরা পূর্বে দিয়েছি, এই জন্য আমি বেশি কথা বলবো না, আমরা খুব শর্টে শুরু করব। এই জন্য আমরা অঙ্কটা আগে পাতিয়েছি এবং অঙ্কটা সমাধান এখন আপনাদের দেব। আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন, একবার দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা কত সুন্দরভাবে আপনি সহজে বুঝতে পারেন। শুরু করি আমরা। আমি গতদিন বলছিলাম, যদি কেউ আমার ক্লাসটা না দেখে থাকেন পূর্বে ক্লাসটা, তা আমার ডেসক্রিপশনে আই বাটনে বা নিচের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লাসটি দেখে নেবেন। আমাদের 2 পাওয়ার 3 তাহলে অক্টালে মানে 8-এ রূপান্তর করতে পারি, যেহেতু আমাদের বেজ 8, ওই 8 নম্বর ধাপে আমাকে যেতে হবে। বাইনারি বেস 2, এতে 3টে করে বিট নিলে আমরা 8 নম্বর ধাপে পৌঁছাতে পারবো। এর মূল কথা হচ্ছে এটাই। তাহলে আমরা সেই 3 বিট করে নেব, সেই 3 বিট আমরা ধরবো 1 2 4, এই তিনটে বিট আমরা ধরে নেব। আমরা প্রথমে পূর্ণাংশ কাজ করছি পূর্বে থেকেই, আমাদের ভিডিও আপনারা যারা দেখছেন, আমরা পূর্ণাংশ কাজটা কিভাবে করতে হয়, ডান সাইড থেকে বাম সাইডে যেতে হয় এবং ভগ্নাংশ অর্থাৎ পয়েন্টের পরিমাণটাকে ভগ্নাংশ বলা হয়, বাম সাইড থেকে ডান সাইডে যেতে হয়। প্রথম এই 3 ডিজিট নেব পূর্ণাংশ ক্ষেত্রে। প্রথম আমরা ডান সাইডের এই অংশটা কাজ করব, তারপরে এইটা, তারপরে এই তিনটে বিট নেব। এই তিনটে বিট এখানে বসালাম। এখানে কথা ছিল যেটাই 1 থাকবে শুধুমাত্র সেটাকে কাউন্ট করব। দেখেন এখানে একটা 1 নেই, তাহলে এটা 0, তাহলে আমরা এখানে 0 বসিয়ে দিলাম। তারপরে এই 3 বিট নেব আমরা, সেই 3 বিট 1 1 1। দেখেন আমাদের কোথায় কোথায় 1 আছে, 4 নম্বর ঘরে 1 আছে, আমাদের 2 নম্বর ঘরে 1 আছে আর 1 নম্বর ঘরে 1 আছে, তাহলে এই কয়টা আমাদের যোগ করতে হবে। 4 আর 2 6 আর 1 7, তাহলে এটার মান আমাদের 7, তাহলে এটার মান আমরা 7 পাচ্ছি। আমি আবারও বলছি যে কটায় 1 থাকবে শুধুমাত্র সেই কটায় আমরা কাউন্ট করব। তাহলে 4 নম্বরে 1 আছে, তাই 4 কাউন্ট করলাম, 2 নম্বরে 1 আছে 2 কাউন্ট করলাম, 1 নম্বরে 1 আছে 1 কাউন্ট করলাম। এবার এ কয়টা যোগ করব, মানে যে কটা 1 থাকবে শুধুমাত্র সেই কটা ঘর আমাদের যোগ হবে। যোগ করলে 7 পাচ্ছি, 7 লিখলাম। আবার এই তিনটে মান নেব, আমরা এই তিনটে মান নিলে 1 0 1। তাহলে আমরা আবারও দেখি, দেখেন আমরা কোন ঘরে 1 পাচ্ছি, 4 নম্বর ঘরে, 4 নম্বর ঘরে 1 পাচ্ছি, আর 1 নম্বর ঘরে 1 পাচ্ছি। 2 কিন্তু আমাদের কাউন্ট না, কারণ 2 নম্বর ঘরে 0, তাহলে 4 আর 1 কত, 6, তাহলে এটা আমাদের 5, 4 আর 1 5, তাহলে 5, তাহলে এটা আমাদের 5। আমরা এবার পয়েন্টের পরবর্তী মান পড়ব। পয়েন্টের পরবর্তী আমরা বাম সাইড থেকে ডান সাইডে যাই, এই তিনটা বিট নেব। একইভাবে আমরা মান বসিয়ে দিই 1 1 0। তাহলে 1 1 0 আমরা দেখতে পাচ্ছি আমাদের কোন কোন ঘরে, 4 নম্বর ঘরে 1 রয়েছে, তাহলে 4টাকে নিই আমরা, 2 নম্বর ঘরে 1 পাচ্ছি, 2টাকে নিই, আমাদের 1 নম্বর ঘর 0, তাহলে উত্তর হচ্ছে যোগ করলে 4 আর 2 6, তাহলে এটা আমাদের 6, তাহলে আমরা এখানে লিখতে পারি 6। এবার দেখেন আবার আমরা এই তিনটে বিট নেব। তাহলে যেহেতু আমাদের এখানে জায়গা কম, তাই আমি এখানে লিখে দিচ্ছি 1 2 4, এই তিনটে 1 1 1। তাহলে এখানে 4 নম্বর ঘরে 1 আছে, তাহলে 4 কাউন্ট হচ্ছে, 2 নম্বর ঘরে 1 আছে, 2 কাউন্ট হচ্ছে, 1 নম্বর ঘরে 1 আছে, 1 কাউন্ট হচ্ছে, মানে 4 2 আর 1 যোগ করলে আমরা 7 পাই, এই যে সেই 7। এখন দেখেন আমরা এখানে 1 রয়েছে, তাহলে আমাদের তো 3 ডিজিট প্রয়োজন, এখানে 1 দিয়ে বাকি দুইটা আমরা 0 দেবো, এখানে 0 বসাই দেবো। দেখেন এখানে কিন্তু ডান সাইডে বৃদ্ধি হবে, ভগ্নাংশ ক্ষেত্রে ডান সাইডে মান বৃদ্ধি হবে। আর যদি আমাদের পূর্ণাংশ ক্ষেত্রে কি করছিলাম, বাম পাশে আমরা মান বৃদ্ধি করছিলাম, যদি এখানে 1 থাকতো তাহলে এর বাম পাশে দুইটা 0 হতো, কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রে এখানে 1 থাকলে তার পরবর্তী মান বৃদ্ধি পাবে। যদি আমাদের এমন থাকতো যে দুইটা 1 রয়েছে তারপরে একটা ডিজিট বাড়াতাম, অর্থাৎ আমাদের 3 বিট পূরণ করার জন্য একটা শূন্য বসিয়ে দিতাম। তাহলে এখানে দেখেন কত নম্বর ঘরে 1 আছে, 4 নম্বর, তাহলে এখানে 4 দিলাম, তাহলে এর উত্তর হচ্ছে আমাদের 4। তাহলে আমরা পাচ্ছি কি 5, 70.674। আমরা খুব সুন্দরভাবে এই টেকনিকটা প্রয়োগ করলে আপনারা বাইনারি থেকে অক্টালে রূপান্তর করতে পারবেন। এটা খুব ইজি এবং যে কোনো ব্যক্তি খুব মনোযোগ দিয়ে দেখলে ক্লাসটা বুঝতে পারবেন। এটা আপনাদের জন্য খুবই সুবিধা যদি ক্লাসটা মনোযোগ দিয়ে দেখেন। এবং আপনারা যারা ict তে দুর্বলতা মনে করেন বা দুর্বলতা যে আমি পারবো না বা আমার এ ক্লাস হবে না, আমার দিয়ে ict কখনোই সম্ভব না, তাহলে আমি বলবো গ্যারান্টি সহকারে আপনি আমার ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখেন। তারপরেও যদি আপনার সাহসের অভাব থাকে, আমার ডেসক্রিপশনে দেয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আপনি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি অনলাইনের মাধ্যমেও কোচিং করিয়ে থাকি, আপনারা ইচ্ছা করলে আমার কোচিংয়ে ভর্তি হতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।